চোপার গায়ে আবার সেই এলিগেশন লাগানো হলো গয়না চুরের। আশ্চর্য প্রদীপ, আমি আগেও বলেছিলাম এত কিছু কেস করছো, ডিভোর্সের কেস, বাচ্চার জন্য কেস, তোমার মার গয়না চোপা চুরি করে নিয়ে গেছে, তোমার মার গয়নাতে কিন্তু তোমার অধিকার নেই, তাহলে কেন তুমি এই গয়নাগুলি নিয়ে একটা লিস্ট করে তুমি কেন কেস করলে না? চোপা যদি ক্যাথা নিয়ে বলতে পারে, তাহলে ক্যাথা কুরানির গায়ে যখন গয়না চুরের এলিগেশন তখনও লাগিয়েছিলে, চোপা যখন তোমার বাড়িতে মাল রিকভারি করতে এসেছিল তখন তুমি কেন প্রোটেস্ট করলে না? আমি এটা আগেও বলেছি, তোমার মার গয়না তুমি এটা বলছো অনেক কষ্ট করে দিদা দাদুর দেওয়া জিনিস, নিজে এটা ওটা বিক্রি করে একটা মানুষ কত কষ্ট করে শাখা বাঁধানো আর কিছু কানের বোধহয় ও বানিয়েছিল তোমার মা, সেটা চুরি করে নিয়ে গেছে। তুমি তাহলে আইনের যখন সব ব্যাপারে দ্বারস্থ হলে এই ব্যাপারে দ্বারস্থ হলে না কেন? এটা আমি তোমার ক্ষেত্রেও বলেছি, এটা আমি চোপার ক্ষেত্রেও বলেছি। চোপা যখন তোমার গায়ে 5 লাখ টাকা নিয়ে যাওয়ার এলিগেশনটা লাগিয়েছিল তখনই বলেছিলাম যে তোমরা এত কোর্ট কাছারি প্রশাসন করছো, এত কিছু করছো, কিন্তু এই জিনিসগুলি নিয়ে কেন করছো না, কেন আইনের দ্বারস্থ হচ্ছ না? আচ্ছা, এবার আসছি চোপার ভিডিওর একটা রিভিউ আর প্রদীপের ভিডিও একটা রিভিউ। না, আমি চোপার পক্ষেও কথা বলছি না, আমি প্রদীপের পক্ষেও কথা বলছি না। চোপার ভিডিওর প্রথম শুরু হলো ফুলের টপ টপ এগুলি নিয়ে। হ্যাঁ, সে ফুল গাছের কটা ফুল এগুলি দেখেছে, খুব ভালো কথা। এটা প্রদীপও তার বাড়ির সামনে যে বাগানগুলি আছে, গাছগুলি আছে, যেগুলি আমরা দেখতে পাই না সেগুলো দেখায়, ভালো লাগে। প্রদীপও কালকে দেখেছে গোলাপ গাছ, তারপর লক্ষ্মী জবা গাছ, এই গাছ বেশ ভালো লাগে। চোপা একটা কাজ করলে পারতো, যেহেতু কয়েকটা গাছ সেগুলিতে জল দেওয়া দেখালেও কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, তাহলে কিন্তু একটা ব্লগিংয়ের পার্ট অফ ওয়ার্ক চলে আসতো। প্রদীপকে দেখিয়েছিল, মাঝে মাঝে দেখায়, ও দেখায় না তা না, জল দিয়ে দেখায়। তারপর কি আসলো ওই ব্লগিংয়ে, ওর বৌদির নাইটি পরা, বৌদি ঠাকুর দিতে যাবে, বৌদির ড্রেস পরা, সেটা নিয়েই দেখালো, সেটা নিয়ে, সেটা কিন্তু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে হেঁটে হেঁটে বসে বসে। তারপর একটু সুন্দরীকে মুড়ি দিল। একটা ব্লগার তার চ্যানেলে কতটা সময় দাঁড়ালো এবং কতটা সময় নিজে কিছু কাজ করছে দেখালো, সেটাই আমি বলবো। মুড়ি খাওয়া, তারপর নিজেরা নিজে এবং তার ঠাম্মা মিলে মুড়ি খেতে শুরু করে দিল, এটা কিন্তু ব্লগিংয়ের পার্ট। সেখানে যদি মুড়ি মাখাটা, মুড়ি এটা করা দেখাতো, একটা কাজ দেখানো হতো, এটা আমি রোজ বলছি না, মুড়িটা বসে বসে খায়, শুধু বসাই, কিন্তু ওই সময় গাছটা একটু দেখিয়েছে, ওটা একটু হেঁটে দেখিয়েছে, বাকি সময় কিন্তু মুড়ি খাওয়াটা বসা। বৌদিকে যখন ক্যামেরা দেখাচ্ছিল তখনও সে বসা। তারপর বসে বসে ওই হেয়ার কালার করেছি, রং কেন হলো না, রোদে গেলে রং হবে, এই গরমে কে রোদে যাবে, বাবু ওর মাও হেয়ার কালার করছে, দাদার মাথাটাতে চুলকে দিচ্ছে বৌদি, এই ধরনের দেখাবে, সেখানেও কিন্তু সে বসা, সেইখানেও কিন্তু সে বসা। সে যদি তার মায়ের মাথার চুলের কালারটা করে দিত তাহলে কিন্তু বুঝতে পারতাম সে একটা ওয়ার্ক দেখাচ্ছে। ব্লগিং, ব্লগিং মানে কিছু কাজকর্ম দেখানো। তারপর নর্মাল ভাত খাওয়া, কাতলা মাছ মাংস দিয়ে রান্নাঘরে সে ঢুকলো না, অন্যদিন অনেক সময় ছোটো কেটে দেয়। কাতলা মাছটা শুধু চোপা ভালোবাসে না, চোপার ছেলেটাও ভালোবাসে। কালকে বলছিল কাতলা মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ। কাতলা মাছটা বাচ্চাটা আগেও ভালোবাসতো, এটা নিয়ে ও কথাও শুনেছিল, মার মতো ছেলেও বলে রুই কাতলা, রুই কাতলা। এই কাতলা মাছ মাংস হয়তো ছিল কালকে মাংসটা, সেখানে কিন্তু চোপা নিজে রান্না বান্না বা অ্যাটলিস্ট সবাইকে ভাত বেড়ে দিচ্ছে, এটা দেখালো কিন্তু ব্লগিংয়ের একটা আকর্ষণ বাড়ে। তোমরা বলো দিদি ওর ব্লগিংয়ে এমনিতেই আকর্ষণ আছে, ওর ব্লগিংয়ে আকর্ষণ নেই, ওর ব্লগিং লোক দেখতে যায় কোথায় কি ভুল করলো না করলো সেটা দেখতে।
ঠিক আছে, শুধু ওর না, ওর হাজব্যান্ডের ক্ষেত্রে সেম। তারপর আবার বসে পড়লো এই কারেন্ট নেই, কারেন্ট নেই গল্প নিয়ে, খুব গরম, বাইরে কি করে গরমের মধ্যে বসে আছে, ওরা সব বাইরে বসে আছে, বৌদিয়া দাদা শুধু ভেতরে বসে আছে, এই গরমের মধ্যে বসা যায় না, হ্যান না ত্যান না, গরম নিয়ে একটুখানি গরমের অ্যাড দিল, ঠিক আছে। বাইরে আসতে বাধ্য হলো কেন? ওর একটা এসে এসেছে, প্রমোশনের এসেছে, সে প্রমোশনের ডেলিভারি হবে নিয়ে একটা কথা, তো ওর জন্য বাইরে এসেছে, গরমের মধ্যে বাইরে এসেছে, বাইরে এসে বসে ওর ওই জিনিসটা নেবে যেটা কিনা অলরেডি যেটা ভুল করে ফেলেছিল, সেই প্রোডাক্টগুলির জন্য সে দেখিয়ে ফেলেছিল কোন শ্বশুরবাড়িতে ওর অ্যাড্রেসে যায়। তারপর আইসক্রিম খেতে ইচ্ছে হলো, বাবার পকেট থেকে টাকা চুরি করে দুজনে মিলে খুব খুব জোর করে আইসক্রিম খাচ্ছিল। তারপর নেইল পালিশ নিয়ে বসে বসে কথা করে বসে আছে, এই গরমের মধ্যে বসা যায় না, হ্যান না ত্যান না, গরম নিয়ে একটুখানি গরমের অ্যাড দিল, ঠিক আছে। বাইরে আসতে বাধ্য হলো কেন? ওর একটা এসে এসেছে, প্রমোশনের এসেছে, সে প্রমোশনের ডেলিভারি একটা কথা, তো ওর জন্য বাইরে এসেছে, গরমের মধ্যে বাইরে এসেছে, বাইরে এসে বসে ওর ওই জিনিসটা নেবে যেটা কিনা অলরেডি যেটা ভুল করে ফেলেছিল, সেই প্রোডাক্টগুলির জন্য সে দেখিয়ে ফেলেছিল কোন শ্বশুরবাড়িতে ওর অ্যাড্রেসে যায়। তারপর আইসক্রিম খেতে ইচ্ছে হলো, বাবার পকেট থেকে টাকা চুরি করে দুজনে মিলে খুব খুব জোর করে আইসক্রিম খাচ্ছিল। তারপর নেইল পালিশ নিয়ে, তারপর সেই নেইল পালিশটা বসে বসে পরা, পরে শুকানো দেখানো, সেটাও কিন্তু একটা ব্লগারের না দিদি নেইল পালিশের পিছনে ব্লগাররা দেখায়, হ্যাঁ দেখায়, ব্লগাররা নেল পালিশ পরা দেখায়, ব্লগাররা ফেস মাস্ক পরা দেখায়, ব্লগাররা এগুলি সব দেখায়, আমি না করছি না, কিন্তু কিছুটা কাজ করার পর পুরো ব্লগিংয়ে কোথাও কোনো পার্সোনাল ওয়ার্ক নেই, সে একটা মহিলা ব্লগার। তারপর দুটো বাড়িতে পুজো, সে দুটো বাড়িতে পুজোতে গেল, থালে করে প্রসাদ নিয়ে আসলো, আর এবং একটা বাড়িতে প্রসাদ যাওয়ার পর সে বলল সে বাড়ির মহিলাকে যে এমন জোরে কীর্তন হবে যেখানে আমি থাকি, মানে বাপের বাড়ির থেকে যেন শোনা যায়। সেই মহিলা বলল শুধু এই বাড়িতে কেন, তুমি যেখানেই থাকো সেখান থেকে যেন শোনা যায়। এই কথাটা একটু আমার কেমন লাগলো, একটু এই জায়গাটা এডিট করে দিয়েছে, তুমি যেখানেই থাকো, এই কথাটা উনি বলতে চেয়েছিলেন। আচ্ছা, তারপর টাকার হিসাব নিকাশ ও প্রতি মাসের স্যালারি যেটা পায়, মানে আমাদের যেটা পেমেন্ট হয় সেটা হিসাব নিকাশ। অবশ্যই চোপা, তুমি 5 বছর এতটা করার পরও তুমি আজকের দিনে দাঁড়িয়ে তুমি সম্পূর্ণভাবে খালি হাতে বেরিয়ে এসেছো। এখন থেকে তোমার টাকা পয়সা হিসাব তোমাকে রাখতেই লাগবে। চিরদিন বাবা মা পাশে থাকবে না, প্রতিটি টাকা পয়সা খরচ করার আগে ভাবতে লাগবে কীভাবে খরচ করছো না করছো। এটা তোমার খুব ভালো কথা, চিত্রগুপ্তর খাতা না, এই জীবনে চলতে গেলে কত টাকা খরচ করছো কত টাকা খরচ করছো না, এটা তোমাকে হিসাব রাখতে লাগে। কারণ তুমি তোমার জীবনে সবচেয়ে খারাপ সময়টা দেখে ফেলেছো যে আজকে যদি আমাকে ঘর থেকে কেউ বার করে দেয়, আমাকে যদি কর্পদক্ষ শূন্য করে ঘর বাড়ি ছাড়া করে করে দেয়, তাহলে আমি কি করব, আমি কি থাকব, কই থাকবো, কি খাবো? সে প্রশ্নটা সবচেয়ে বড়। মাথার উপর একটা ছাদ অনেক বড় দরকার। তাই তোমাকে আমি সবসময় বলি যে এত ড্রেস কিনো না, দরকার নেই, সব জায়গায় তো নাইটি পরেই ঘুরে বেড়াও, এই যে দুটো বাড়িতে গেলে নাইটি পরে তো চলে গেলে, সেখানে এত কুর্তি, এত শাড়ি, এত কিছু কেনার কোনো দরকার নেই। হ্যাঁ, দু তিনটে কুর্তি তোমার জন্য এনাফ, এনাফ। শখ আহ্লাদ মানুষ মাত্রই থাকে। তোমার কী বা বয়স, তোমার কেন থাকবে না? তোমারও তো থাকবে, অবশ্যই থাকবে। কিন্তু আগে তুমি তোমার নিজের পায়ে দাঁড়াও, আগে একটা মোটামুটি একটা ব্যালেন্স টাকা রেখে দাও, তারপর শখ আহ্লাদ পূরণ করো। বয়স প্রচুর পড়ে আছে, যে ধাক্কা তুমি খেয়েছো সে ধাক্কা থেকে উপরে উঠে এসে শখ আহ্লাদ পূরণ করাটা একটা অনেক বড় ব্যাপার। তারপর তুমি বসে পড়লে ওই কারেন্ট, আবার কারেন্ট আসা কারেন্ট যাওয়া নিয়ে কথা, তারপর বসে পড়লে তুমি দুষ্টুকে কে মেসেজ করেছে মেসেঞ্জারে, কোথায় আছে চোপা আছে কি না, এগুলো তো কমন থিং। এটা তোমাকে আমি বুঝিয়েছিলাম যে ইনস্টাগ্রামে বা ফেসবুকে তোমার সাথে অনেকে বন্ধুত্ব করতে চাইছিল, অনেকে অনেক কিছু বলছিল, তখন তোমাকে আমি বলেছিলাম যে বি কেয়ারফুল, কখন কোথায় কে বন্ধুত্ব করবে, কারণ তারা তোমার কাছ থেকে খবর নিতে চাইবে। এবং এটা আমি তোমার মিস্টার সরকারকেও বলেছিলাম, মিস্টার সরকার কিন্তু সবার সাথে কথা বলেছে এবং যাদের সাথে কথা বলেছে এরা কিন্তু সবাই কল রেকর্ডিং ছেড়ে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে তোমাকে আমি বলেছিলাম দুষ্টু মিষ্টুর সাথে কথা বলবে না, এটা হতেই পারে না। দুষ্টু মিষ্টুর সাথে কথা বলবে এবং এই বাড়িতে আছো না কোন বাড়িতে আছে, তোমার প্রতি সবার যে একটা কৌতূহল, প্লাস কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই মেসেজগুলি নিয়ে, এই কথাগুলি নিয়ে ভিডিও, তো মিথ্যা কথার কি হবে? তোমাকে দুর্গাপুজোর সময় তোমার পাড়ার মণ্ডপে অঞ্জলি দিতে দেওয়া হয় নাই, এইসব কথা কি আজকের কথা? কত কিছু। ইনফ্যাক্ট সরকার তোমাকে ছেড়ে চলে গেছিলো মুম্বাই, ওই বাই বাই কি কলকাতা লেখার পরে, এগুলো নতুন কিছু না তো, প্রচুর প্রচুর ভিডিও। তাছাড়া তো বাকি কথা তো ছেড়েই দিলাম সেই গল্পগুলি, তো এগুলি তো কমন থিং। তাই তুমি না, তোমার আশেপাশের লোকদেরও একটুখানি সচেতন থাকতে লাগবে। সচেতন না থাকলেও ওরা বানিয়ে বুনিয়ে যা খুশি তা ভিডিও করতে পারে। তোমাকে নিয়ে গল্পের বিড়াল কতবার গাছে উঠিয়েছে বলো, এইখানে দেখা গেছে, ওইখানে দেখা গেছে, ওই করতে দেখা গেছে, প্রচুর গল্পের বিড়াল গাছে উঠেছে। তারপর ধীরে ধীরে যখন তুমি তোমার বিড়ালটাকে নামিয়ে আনলে, তুমি তোমার ওয়াল নিয়ে কথা বললে, তুমি ভ্যালেন্টাইন্স ডে দেখিয়ে দিলে ইয়েস you have a প্রেমিক যাকে নিয়ে তুমি ঘোরাফেরা করছো, তার থেকেও বড় জিনিস দেখিয়ে দিলে যখন তুমি রাম মন্দির দেখতে গেলে, তোমার পাশে তোমার মনের মানুষ বলো, বন্ধু বলো, বা এক বাসে যাওয়া লোকই বলো, সাথে নিয়েই গেছিলে। তাছাড়া তুমি তোমার অ্যাড্রেস রিভিল তুমি নিজেই করেছিলে। এগুলি তো আর কোথাও লুকোনোর জায়গা নেই, সব কিছু রিভিল ওখানেই হয়ে গেছিলো। তাই তারপর লোক আর কিছু এত বলতে পারে না, কারণ আগে যখন তুমি কোনো দোকানে যেতে বা কিছু করতে একটু লুকিয়ে রাখতে, কারণ স্বাভাবিক একটু লজ্জা লজ্জা ছিল। পরে ধীরে ধীরে তুমি কোন রিসোর্টে যাচ্ছ, কোথায় যাচ্ছ, কার সাথে একা খেতে যাচ্ছ, সোনা হোটেলে একা খেতে গেলে, হ্যাঁ, তারপর কি তুমি বিভিন্ন জুতার দোকান, মিষ্টির দোকান, সবার সবকে তুমি পুরোপুরি দেখিয়ে দিতে শুরু করলে। কারণ এক তুমি না দেখালেও লোকে দেখাতো, এই দেখুন অমুক দোকান, এই দেখুন তমুক দোকান। এটা তুমি খুব ভালো করেছো। তুমি যখন যেখানে যাও সেই সব দোকানগুলিকে তুমি পরিষ্কার নিজে হাতে তুমি দেখিয়ে দিচ্ছ, তাতে লোককে আর কিছু গোপন সূত্রের খবর বলে আর কিছু বলতে পারছে না। তারপরও লোকে কিন্তু যেটুকুন বানিয়ে বলা, কিছুদিন আগেও ভিডিও করছে তুমি নাকি দীঘা চলে গেছো, তুমি নাকি অমুক জায়গায় চলে গেছো, তুমি নাকি পরশুদিন একটা কমেন্ট পেলাম তুমি নাকি কোনো রিসোর্টে আছো দুদিন তিন দিন ধরে, এইরকম মানে উইদাউট এনি ক্লুজ কিছু ভিডিও তো মার্কেটে আসবেই। হ্যাঁ, সেটা তো যেহেতু ট্রেন্ডিং সেটা আসবেই। তাই অবশ্যই তোমাকে এবং দুষ্টু মিষ্টু প্লাস তোমার আর অন্যদেরকেও একটুখানি সাবধানে থাকতে লাগবে এইসব কথাগুলি, এই গসিপগুলির জন্য। হ্যাঁ, কিন্তু তুমি কিন্তু তারপরও দাঁড়ালে না, বা কোনো গসিপ ছাড়া আর ভিডিওতে কখনোই তুমি দাঁড়িয়ে কতক্ষণ কাজ করে ভিডিও করেছো বলো তো? কোনোটাই না। তারপর দাদাভাই আসলো, দাদাভাই বাড়িতে ঢুকলো, দাদাভাই লাইট চলে গেলো, তুমি একটু বাইরে বসলে, বাইরে বসে এডিটিং করলে, তারপরে আবার লাইট চলে আসলো, ঘরে চলে আসলে, the end. এই পুরো ভিডিওটাতে তোমার পারফরমেন্স কোথায়, তোমার কাজ কোথায়, তুমি কোথায় কি কাজ করেছো? আইসক্রিমটা কিনতে পর্যন্ত তোমার ঠাম্মি গেছে, তুমি পয়সাটা দিয়েছো বাবার কাছ থেকে নিয়ে। হ্যাঁ, মুড়ি মেখেছো, মুড়িটা একটুখানি বিড়ালটাকে দিয়েছো, মানা গেল। ঠাকুর কিন্তু বৌদি দিয়েছে, তুমি বৌদি নাইটি নিয়ে খেলা করেছো। অবশ্যই গাছগুলিকে দেখিয়েছো, গাছগুলি তুমি জল দিতে, কিছু কিছু গাছ দেখলাম টপগুলি অ্যারেঞ্জ না, তুমি অ্যারেঞ্জ করে রাখতে পারতে, তাহলে বুঝতাম অ্যাজ এ ব্লগার তুমি কাজ করছো। ভাত তোমার মাই তোমাদেরকে বেড়ে দেয়, সেখানে ভাত বেড়ে দিলাম, বা তুমি কিছু আগে তুমি করতে এগুলি, যে থাল টালগুলি বিছিয়ে দিলে, ওই কাপড়টা বিছিয়ে দিলে, এগুলি কিন্তু কিছুই না। খালি বসে বসে, ঠিক আমরা যেভাবে বসে বসে ভিডিও করি, আমাদের কিন্তু অনেক পরিশ্রম, আমাদের কিন্তু কন্ট্রোভার্সিটা দেখতে লাগে, পয়েন্ট ধরতে লাগে, পয়েন্ট নিয়ে কথা বলতে লাগে, কোনো একটা পয়েন্ট মিস হয় কি হয়ে যায় কিনা ভাবতে লাগে। সেখানে দাঁড়িয়ে তুমি শুধু পয়েন্ট নিয়েই কথা বলে গেলে। তোমার চুল রোদে গেলে হবে, হ্যাঁ রোদে না গেলে হবে না, সবাই জানে বার্গেন্ডিটা রোদে গেলে পরেই দেখা যায়। বাকি কোনো অন্য কোনো ব্লন্ড কালার করলে সেটা তুমি যে কোনো রেড করো, ব্লু করো, যে কোনো কালার করো, সেটা তোমাকে অটোমেটিকলি দেখা যায়। ব্রাউন করো, নানা রকম কালার আছে, হাইলাইট করা আলাদা কথা। তুমি যদি বার্গেন্ডি হাইলাইট করো, ডিপ বার্গেন্ডি যেটা হয়, তাহলে দেখা যাবে, আদারওয়াইজ দেখা যাবে না। তো তুমি কখন উঠে ব্লগ করলে? আচ্ছা, এবার আসছি প্রদীপের কথায়। প্রদীপের কাছে তো একটা সুন্দর সোনা বাবা আছে। আচ্ছা, সেই সুন্দর সোনা বাবাকে নিয়ে তো ও ভিডিওটা করেই ফেললো, কিন্তু তার মধ্যেও ও কিছু কিছু কাজ কিন্তু ভিডিওতে দেখালো, তার মধ্যেও কিছু কাজ ভিডিও দেখালো। অবশ্যই তোমাকে চোর বলে আবার আখ্যা দিল, আবার সেই চোর নিয়ে কথা বললো, যেটা আমি আগেও বলেছি, এখনও বলেছি, তুমি কেন তুমি কেন পুলিশে, কারণ তো একটা মহিলা এত কষ্ট করে গয়না করার পর সেই গয়নাগুলি চুরি গেলে পরে কতটুকুন কষ্ট হতে পারে প্রদীপের মার। আর সেই গয়নার অধিকার না তো প্রদীপের আছে, না তো প্রদীপের বাবার আছে, তারপর সেগুলো চুরি গেল। তাছাড়াও কিন্তু প্রদীপ ওর ভিডিওতে অনেকটা সময় হাঁটাহাঁটি, চলাফেরা, কাজকর্ম দেখিয়েছে। যেমন ওই সিঁড়ি কোঠাটা জাম হয়েছিল, ওইখান থেকে একটা আয়না এনেছে, সেই আয়নাটা আবার বাথরুমে ফিট করেছে, বাথরুমটা মপ দিয়ে পরিষ্কার করেছে, কিছুক্ষণ সময় ইট ইট ভেঙেছে, কিছুটা ওয়ার্ক দেখেছে। একটা ছেলে হয়ে সেরেও কিন্তু সে সিলভার কাপ মাছটা ভাজছিল এবং ভাজার সময় তেলটা ছিটে এসেছিলো। আমি জিজ্ঞেস করছিল, ও মা সিলভার কাপ থেকেও তেল ছিটে নাকি? তাহলে সেখানে দাঁড়িয়ে ওর ভিডিওতে কিন্তু পার্সোনাল ওয়ার্ক ছিল। ছেলেকে আদর করা, ছেলের সাথে গল্প করা, ছেলেকে নিয়ে গাছ গুছিয়ে, গাছে কেন জল দেওয়া হচ্ছে না, ডাক্তার দেখাতে, প্লাস বাইক নিয়ে বেরোনো, এসে ছাদে উঠে সে ছাদে বসে সে বাড়ি ডেকোরেশন দেখানো, এগুলো তো করেছে। কারণ এক জায়গায় বসে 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 ভিডিও করেনি, শুধুমাত্র সিঁড়িতে বসে বা বিছানাতে বসে ভিডিও করেনি। কখনো ছাদে, কখনো বিছানায় শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে, কখনো আম বাগানে গেছে, যদিও আম বাগানে গিয়ে আম গাছে আম পায় নাই, কিন্তু সেখানে মোবাইল দেখছিল, বাট স্টিল ও আম বাগানে গেছে। এবং সে ওই ডগদেরকেও দেখিয়েছে যে এরাও গরমে, পশুদের কী হচ্ছে গরমে অবস্থায়। তাছাড়া তিনটে কাজ তো দেখতে পেরেছি, সিলভার কাপ মাছটা ভাজা, প্লাস মপ দিয়ে বাথরুম পরিষ্কার করা, বাথরুমটাকে ডেকোরেট করা, কাজটা ফিট করা, তার উপর একটা ফুলের লতানো দেওয়া, একটা এরকম ভেসেলের মতো সেটার উপর একটা ছোট্ট ফুলের ফুলদানি রাখা, বাথরুম ডেকোরেশনটা কিন্তু সে করেছে। তারপরে একটা হাতুড়ি নিয়েছে, হাতুড়ি ছেলে এনে দিয়েছে, সে হাতুড়ি দিয়ে বসে বসে ইট ভাঙার পর বলেছে গরম লেগে গেছে, বলছে অনেকটা হয়ে গেছে, আর ওদিকটা হলেই হয়ে যেত। সে কিন্তু অতটা বসে ভিডিও করেনি। তারপর তো আছে ওদের এক জায়গায় সবাই মিলে ভাত খাচ্ছে, দুধ গরম সময় করার সময় মার সঙ্গে বসেছে, হাঁটাহাঁটি হাঁটাহাঁটি কিন্তু ভিডিওটাতে ছিল। যারা তোমরা বলছো আপনি তখন কিছুই ওকে ভালো লাগে না, তোমাদেরকে জন্য আমি পয়েন্ট করে দেখিয়ে দিলাম কোথায় কি করছে। হ্যাঁ, 2-3 দিন ধরে প্রদীপ প্রতিনিয়ত ওকে টানছে, ওর পুরনো কথাগুলি আবার বলছে, খেয়ে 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 ওর রাগটা বের করছে, সেটাই মানছি। কিন্তু ও কিন্তু কাজ করছে, যেটা আমরা অনেক নিন্দা করছিলাম যে কোনো কাজ করে না, শুধু মাত্র মাকে দিয়ে কাজ করায়, বাবাকে দিয়ে কাজ করায়। কালকেও কিন্তু বলেছে মা মপ দিয়ে ঘর মুছতে পারে না, মা বসে বসে ঘর মোছা। এত বড় ঘর, এতগুলি ঘর, নো ডাউট, এই ঘরগুলিকে মোছা, পরিষ্কার রাখা, এই হোয়াইট টাইলস বা মার্বেল যেটাই হোক না কেন, অনেক কষ্ট, অনেক কষ্টকর। সেখানে দাঁড়িয়ে ও কিন্তু সেটা বলছে। তবে যেটা ভালো লাগে সেটা ভালো লাগেনি হচ্ছে বুদ্ধ পূর্ণিমার জন্য কালকে স্কুল বন্ধ ছিল, ওরা সেটা জানতো না। স্কুলে যেতে গিয়ে সেখান থেকে ফিরে এসেছে। স্কুল নিশ্চয়ই ডায়েরি দেয়, সেই ডায়েরিতে নিশ্চয়ই লিখে দেয়, বা প্যারেন্টসকে নিশ্চয়ই যখন আনতে কেউ যায় তখন নিশ্চয়ই বলে দেয়। এটা কিন্তু একটা অ্যাজ এ ফাদার আমার কাছে একটা ক্যালাস মিস্টেক বলেই মনে হয়েছে। এর আগেও দেখেছে টিউশন টিচার পড়াবে না, ওকে বলে দিয়েছে, টিউশন টিচার বাড়িতে গেছিলো, যাওয়ার পর সেখান থেকে ফেরত এসেছে, কারণ পিসি ওকে পড়াবে না। পিসি যে পড়াবে না ওটা আগেই বলে দিয়েছিল, সেটা বাচ্চাটা এসে বলেনি বা বললে ওর মার মনে ছিল না। এইগুলি দেখেছি। কিন্তু স্কুল বন্ধ, বুদ্ধ পূর্ণিমা আমরা সবাই জানি, ক্রিসমাস, বুদ্ধ পূর্ণিমা, গুরু নানক জয়ন্তী, এগুলিতে সমস্ত স্কুল বন্ধ থাকে। সেই স্কুল বন্ধ সেটা জানলো না, প্লাস তার মানে ডায়েরি রেগুলার চেক হয় না, নাকি স্কুল থেকে ডায়েরি দেয় না। স্কুল থেকে যদি ডায়েরিতে কিছু লিখে নাও দেয় তাহলে নিশ্চয়ই গার্জিয়ানকে বলে দেওয়া হয়। আর যদি না বলে দেওয়া হয়, কোনো দিক থেকে কোনো খবর না দেওয়া হয়, তাহলে স্কুলের টিচার বা প্রিন্সিপালকে গিয়ে আপনি জিজ্ঞেস করতে পারেন যে তোমাদের এগুলো তোমরা বলে দাও না কেন। স্কুল কিন্তু স্কুলের স্টার্টিংয়ে একটা হলিডে লিস্ট বার করে, একদম প্রথম মাসে হয় না, প্রথম মাসে হয় না, ব্যক্তিগত এক্সপিরিয়েন্সে বলছি, হতে হতে এটা মে মাস হয়ে যায়, মেয়ের মাঝখান হয়ে যায়, কিন্তু এর আগে কিন্তু স্কুল ডায়েরি, অ্যাসেম্বলি এগুলিতে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়। এবং যেসব বাচ্চারা যেতে বলছে না ভ্যানে যায় বা বাসে যায় বা গাড়িতে যায়, তখন কিন্তু বলে দেওয়া হয় স্কুল বন্ধ। এবং ডায়েরিতে অবশ্যই বাচ্চাদেরকে এভাবে আইদার টিচার লিখে দেয়, সব স্কুল সমান হয় না, কোনো কোনো জায়গাতে এরকম করে লিখে দেওয়া হয়, টিচার নিজে লিখে দেয়, বাচ্চাদেরকে লিখে লিখানো হয়, আবার অনেক সময় পেস্ট করে দেওয়া হয়, জেরক্স কপি অনেকগুলি বার করা, 30টা বাচ্চা জেরক্স কপি বার করে কম্পিউটারে টাইপ করে নিয়ে সেটা জেরক্স কপি করে বাচ্চাদের সঙ্গে আঠা দিয়ে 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 লাগিয়ে দিয়ে দেওয়া হয় যে school will remain close tomorrow on account of Buddha Purnima বা whatever may be the festival, whatever may be the reason লিখে দেওয়া হয়। সেটা তুমি জানলে না, সেটা কিন্তু তোমার বাবা হিসাবে একটা বিশাল বড় ক্যালাস মিস্টেক আমি বলবো। সেখানে দাঁড়িয়ে প্রদীপ কিন্তু তার কাজগুলি করেছে। তাই যারা তোমরা বলছো আমি কারোর আন্ডারে কাজ করছি, ম্যাডামের আন্ডারে কাজ করছি, তাহলে আমার এই রিভিউটা দেখার পর কোথাও কি মনে হচ্ছে আমি আমার নিরপেক্ষতা থেকে দূরে গেছি? না, ভুল চোপা করেছে, ভুল চোপা করছে, সেই ভুলগুলি আমি ধরিয়ে দিচ্ছি। আর আমি প্রদীপকেও বলবো, যখন এত কিছুর কেস করতে পেরেছো, এত কিছুর জন্য লড়তে পেরেছো, তোমার মার হকের ধন, তোমার মার স্ত্রী ধন, এটা তোমারও কোনো অধিকার নেই। ধনের জন্য কিন্তু তোমার যদি সৎ থাকো, তোমার লড়ার অধিকার আছে। সেই লিস্ট দেখে সেই গয়নাগুলি ফেরত চাওয়ার অধিকার তোমার আছে। বাই।